তো আসমার মা বলছে, আমার কাছে একটা মেয়ে ছেলে এলো মোল সাহেব, মানে আমি ওর মোল সাহেব আর কি, আর উনি হচ্ছেন পাড়ার মোল সাহেব। এসে বলেছে, হ্যাঁ বোন, যারা তালিম করছিল তারা বলছিল এক একটা মরদ 70টা করে হুর পাবে বোন, তাহলে আমাদের কেন দোষ হবে বোন? মানে আমরাও মানে মাঠে মাঠে গোলমাল করবো আর কি, ওরা 70টা, তা আমাদের দোষ কেন বোন? আসমার মা বললে, ওসব বুঝতে পারবে না, আলেম আমাদের ব্যাপার, ওসব যেও না, তালিম শোনাও না, ওসব কিছু করতে হবে না। তো এরম ভুল বুঝলে তো আমাদের কিছু করার নাই। আমি যেটা বুঝাচ্ছি এটা বুঝুন। কি বুঝাচ্ছি? কোরআন শরীফ। আর এই আলেম ওলামা, হাফেজ, কারি, মৌলানা, মুফতি, ফকিহ, নামাজি, মুসল্লি, ঘরওয়ালা, বেঘর, মরণের পরে সব সমান। কি হবে জানেন? কিয়ামতের দিনে আতি হে ইয়াউমাল কিয়ামাতে ফারদা, কোরআন শরীফ, তোমরা আসিবে কিয়ামতের দিনে একলা একলা। আতি হে ইয়াউমাল কিয়ামাতে ফারদা। আয় তো রে গোলাম নমরুদ, একবার ডাক্তার তোর ভাইকে ডেকে নেয় তো, শালাদের মাথাকে ফাটিয়ে দেবো। ডাকাডাকি নাই। আতি হে ইয়াউমাল কিয়ামাতে ফারদা। এটা মনে থাকবে, কিয়ামতের দিনে মানুষ আসবে একলা একলা। সেই কারণে হাসা হাসি, ইয়ার্কি ঠাট্টাই সব ঠিক আছে, নিজে জায়গায় হাসার জায়গায় হাসা। একজনের বলে বিয়ে হচ্ছে না, বলছে বোন গো বোন, মরে গেলুন গো বোন, ওর বিয়ে হচ্ছে, আমাকে রসগোল্লা দেয় নাই বোন গো বোন। ওই জায়গাটা কাঁদবার, ওদের ঘরে আজ বিয়ে আর তুই যে লাগাইছিস বোন গো বোন, উল্টো। আর একজনের নানি মারা গেছে, নাতিরা সব দুঃখিত, চিন্তিত, মর্মাহত। সেইখানে যে একজন বলছে রসগোল্লা খাবি, শালা খেপা, কোথাকার কথা কোথায়। তাই নবীজির সুন্নত আপনারা জানেন না কি? নবীজির সুন্নত খুব ভালো করে বুঝুন, ভাবুন আর শুনুন, যেমন করবেন তেমনি পাবেন।
এই ছেলে, তোমার নাম কি? এর নাম কি? হ্যাঁ, মনোজ হলো না, নাম মনোজ হয়, তারপরে বল, ডগে বল। তবে এতক্ষণে হলো।
এই যে তোমরা আর ফুটানি করো না, এবারে ছাড়ো। রাত 12টা বাজিয়ে দিয়েছে, দিয়ে এবারে এবারে টিপা টিপি করছে।
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। যাওয়ার সময় আর একবার দেবো। নবীজি তিনবার সালাম দিতেন। قال الله تبارك تعالى في كتابه العزيز والكريم أي القرآن الحكيم فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم। তুমি চুপ করে বসো, টাইম শেষ করে দিয়ে আর ফুটানি করো না। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয ক্বালা লুকমানু লিইবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লাযুলমুন আযীম ওয়া ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু ফি আমাইন আনিশকুর লি। কোথায় গেল? এইখানে বসছিল, আপনি কোথায় গেলেন? এইখানে ছিলেন কি? আনিশকুর লি ওয়া লিওয়ালিদাইক ইলাইয়াল মাসির ওয়া ইন জাহাদাকা আলা আন তুশরিকা মা লাইসা লাকা বিহি ইলম ইন্না সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। কি হলো বলুন দিন? যেখানে পড়ছিলাম অন্য জায়গায় চলে গেলাম। পড়ছিলাম 21 পারা সূরা লোকমান, চলে গেলাম 15 পারা সূরা বানি ইসরাইল। إذ قال لقمان لابنه وهو يعظه يا بني لا تشرك بالله إن الشرك لظلم عظيم ووصينا الإنسان بوالديه حملته أمه وهنا على وهن وفصاله في عامين أن اشكر لي ولوالديك إلي المصير وإن جاهداك على أن تشرك ما ليس لك به علم فلا تطيعهما وصاحبهما في الدنيا معروفا وإلى ماض آخر. وما الحياة الدنيا إلا متاع الغرور وما الحياة الدنيا إلا متاع الغرور. وقال النبي صلى الله عليه وسلم الدنيا جيفة طالبها كلاب كما قال عليه الصلاة والتسليم. وقال النبي صلى الله عليه وسلم মান সাল্লা আলাইয়া সালাতান ওয়াহিদা সাল্লাল্লাহু আলাইহি আশারা মাররা ওয়া মান সাল্লা আলাইয়া আশারা মাররা সাল্লাল্লাহু আলাইহি মিয়াত মাররা। রাওয়াহু তিরমিজি ওয়ান নিসাই ওয়া আবু দাউদ। চু আহং রপ্তান কুনত জানে পাক, চেবর তখ্ত মুর্দান চেবর রুয়ে খাক। কে কথা বলছে রে? কি বলছিলাম বল, মনে পড়া। হ্যাঁ, কোনটা বলছে দেখো কি বল। এই ওইটা অন করা আছে, ওরা সব ইঞ্জিনিয়ার, ওইখান থেকেই বুঝে ফেলেছে। আচ্ছা, শ্রদ্ধেয় মাননীয় মান্যবর সভাপতি, শ্রদ্ধার ওলামারা, আর আপনারা জ্ঞানী গুণী মানী সম্মানী শ্রোতামণ্ডলীরা, বয়োজ্যেষ্ঠেরা, সমবয়স্কেরা, বয়কনিষ্ঠেরা, আমার যেমন অবস্থা তেমনি সময়। কেউ কিছু বাংলা বুঝছে না আমার মনে হয়। বঙ্কিমের বাংলা বলবো? বয়ম বিদ্যালয় গচ্ছতম গচ্ছতি গচ্ছতম নমস্তেই নমস্তম নবী নন্দিত জীবনম মরণম কাল প্রতিক্ষেত নির্দেশং ভৈতক যথা সুখবন্তবানং দুঃখং দুঃখবন্তবানং সুখং ন লভতে নিত্যং সুখং ন লভতে নিত্যং দুঃখং। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় একজন বিখ্যাত সাহিত্যিক, তার কথা দিয়ে আরম্ভ করি। তিনি বলছেন, তোমাদিগে সাগরে নিক্ষেপ করা হবে, প্রভূত প্রভূত হতে হতে তোমরা আবার কিনারায় আসিবে। কি বলিতে যাইতেছিলাম ভুলিয়া গেলাম। কার কথা এটা? কথা বলে না। বঙ্কিম কি তোমাদের ঘরে কাজ করতো আগে লয়? বিখ্যাত সাহিত্যিক, অর্ধেক সংস্কৃতি অর্ধেক বাংলা, তার নাম বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। তিনি বলছেন, তোমাদিকে সাগরে নিক্ষেপ করা হবে, প্রভূত প্রভূত হতে হতে তোমরা কিনারায় আসিয়া লাগিবে। এটা মোল সাহেবরা বলছে, কুল্ল শাইন ইয়ারজিউ ইলা আসলিহি, প্রত্যেকটি জিনিস তার পুরাতন অবস্থায় প্রত্যাবর্তন করিবে। সবাই আবার বুড়োরা আবার ছেলে হয়ে যাবে, বুড়ো মানুষের মতো চালচলন কথাবার্তা হবে। কুল্ল শাইন ইয়ারজিউ ইলা আসলিহি, প্রত্যেকটি জিনিস তার নিজের অবস্থায় ফিরে আসবে। এখন যেখানে আছেন, যা করছেন, যা বলছেন, ऐसा নেহি রহেগা, আর এটা বলাও হবে না, যেতে একদিন হবেই। ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, দুনিয়ার জীবনটা সম্পূর্ণ ধোঁকা।
এটা মনে করে নি ঘর গেলেই আমার মনে হয় জলসাটা দারুণ হবে। ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, দুনিয়ার জীবনটা সম্পূর্ণ ধোকা। নবীজি বলছেন না, দুনিয়া জিফা তালিবুহা কিলাব। কিলাব হচ্ছে কালবুনের বহু বচন। দুনিয়াটা জিফা, জিফা মানে হচ্ছে যেখানে মরা ফেলা হয়, ঝটকা ফেলা হয়, এই নানা রকম ধরনের নর্দমার জিনিস ফেলা হয়, সেটা হলো জিফা। আর দুনিয়া জিফা, পচা মরা ধসা। তালিবুহা কিলাব, যারা দুনিয়া দুনিয়া করে তারা কয়সু কয়সু র। কিলাব হচ্ছে কুকুরের বহু বচন, কালবুন মানে কুকুর। মারামারি, কাটাকাটি, হানাহানি, লেন দেন, খাওয়া পড়া, উঠা বসা, জমি সম্পত্তি, ঘর বাড়ি, সব নিয়ে ঠোকাঠুকি, মারামারি, কাটাকাটি। অথচ এটা দুনিয়া, আজ আছে কাল থাকবে। সবাই বলুন থাকবে। কাদের? আমাদের 1 লক্ষ দল। দল বোঝেন আপনারা? বোঝেন না। হানফিয়ন, আহলে হাদিসুন, শাফিউন, মালিকিউন, মক্কিউন, মাদানিয়ুন, আরবিয়ুন, হিন্দুস্তানিয়ুন, লক্ষ দল পুড়িয়ে দিয়া, ভাসিয়ে দিয়া, ডুবিয়ে দিয়া, উড়িয়ে দিয়া, এদের বুঝে আসছে না নবীর কথাটা। সেই কারণে আমি বেশিক্ষণ বলবো না। কোরআন একটা আয়াত পড়েছি, একটু বলবো। আল্লাহ আগে আমাকে, আপনাদের সকলকে আমলের তৌফিক দান করুন। এখন মশলা হচ্ছে, যে যেমন করবেন সে তেমন পাবেন। কথা বলে না, কথা বলে না। ঘুনি কোথায় দেয়? গায়ে রাস্তায় বসিয়ে দেয় তো। তবে মাঠে একজনের গায়ের রাস্তায় ঘুনি বসিয়ে দিয়েছে, কিরম মাছ পড়বে বলো? শালা ঘুনি নিয়ে যেতে পারবে না আর। আপনাদের অবস্থা তাই, সবারই লয়। এর মধ্যে আবার আপনাকে বলি নাই, আপনি মনে করবেন যে আমার হচ্ছে। এখনকার মৌলবীরা ছোট ছোট মৌলবী, ইনি নন, তারা খালি মনে মনে করছে শালা শওকতকে কেন আনবি বে, ও তো আমার দিকেই বলবে। আমাদের মাদ্রাসার গোটা কত ছেলে বুঝলেন, সাদা লুঙ্গি পরছে। সাদা লুঙ্গি জানেন আপনারা?
আমরা হ্যাঁ রে, সাদা লুঙ্গি পরা কে শিখুলে রে? আমার লুঙ্গিটা কীরকম? সাদা লুঙ্গি কোথায় পেলি রে? ওরে 90 হলে সাদা পরবি রে বোকা। খালি সাদা লুঙ্গি পড়েছে তো জুম্মার দিন, খালি ছুটে বেড়াচ্ছে। আমরা এই নিশ্চয়ই গোলমাল করেছে, সাদা লুঙ্গি পড়েছে, বয়স যেমন সেই রকম। এই জন্য আমাকে বললো মোল সাহেব ডান হাতে ঘড়ি পরা শূন্য। আমার শালা কান মতোই চাবড়িয়ে দাঁতগুলো ফেলে দেবো। তবে নবীর সময় ঘড়ি কোথায় ছিল, সুন্নত কি করে হলো? বলে হ্যাঁ তাও তো বটে, তাও তো বটে। আমি তো বলছি যে বোকা, ঘড়ি একটা টাইম দেখা জিনিস, কেউ যদি বাঁধে বাঁধতে পারে। পণ্ডিতরা বলছে ডান হাতে ঘড়ি বাঁধা ফুটানি, মস্তানি ইত্যাদি। আমি বলি নাই, বললে এখনই মারবে আমাকে, এখানে বীরভূম তো ঘর যেতে দেবে না, যার যেমন যাই করো গা। কিন্তু ডান হাতে ঘড়ি পরতে গেলে ডান হাতে ঘড়ি পরা শূন্য করে। ও বাবা, এই যে মেডিকেল এইখানে আছে, এই যে ও বাবা, এই ডান হাতে ঘড়ি পরা সুন্নত, ধরে দাও, কোন হাতে করে পরবে বলো, সবাই বলো, কথা বলে না। তো বলছি ডান হাতটা সুন্নত, তবে বাঁ হাতে করে পড়লি যে, তাহলে ওগুলো সব এমনি আমাদের মেয়েলি মাটালি কথা। সেই আমাদের আসমার মা, ইয়াসিনেরও মা হচ্ছে, কিন্তু আসমা আমার বড় মেয়ে, তারই নাম বলি। বোলপুর সন্নিকটে বিয়ে দিয়েছি সাত্তরে। তো আসমার মা বলছে আমার কাছে একটা মেয়ে ছেলে এলো মোল সাহেব, মানে আমি ওর মোল সাহেব আর কি, আর উনি হচ্ছেন পাড়ার মোল সাহেব। এসে বলেছে হ্যাঁ বোন, যারা তালিম করছিল তারা বলছিল এক একটা মোরদ 70টা করে হুর পাবে বোন, তাহলে আমাদের কেন দোষ হবে বোন? মানে আমরাও মানে মাঠে মাঠে গোলমাল করবো আর কি, ওরা 70টা, তা আমাদের দোষ কেন বোন? আর আমার মা বললে ওসব বুঝতে পারবে না, আলেম আমাদের ব্যাপার, ওসব যেও না, তালিম শোনাও না, ওসব কিছু করতে হবে না। তো এরম ভুল বুঝলে তো আমাদের কিছু করার নাই। আমি যেটা বুঝাচ্ছি এটা বুঝুন, কি বুঝাচ্ছি? কোরআন শরীফ। আর এই আলেম ওলামা, হাফেজ, কারি, মৌলানা, মুফতি, ফকিহ, নামাজি, মুসল্লি, ঘরওয়ালা, বেঘর, মরণের পরে সব সমান। কি হবে জানেন? কিয়ামতের দিনে আতি হে ইয়াউমাল কিয়ামাতে ফারদা, কোরআন শরীফ, তোমরা আসিবে কিয়ামতের দিনে একলা একলা। আতি হে ইয়াউমাল কিয়ামাতে ফারদা। আয় তো রে গোলাম নমরুদ, একবার ডাক্তার তোর ভাইকে ডেকে নেয় তো, শালাদের মাথাকে ফাটিয়ে দেবো। ডাকাডাকি নাই। আতি হে ইয়াউমাল কিয়ামাতে ফারদা।
এটা মনে থাকবে, কিয়ামতের দিনে মানুষ আসবে একলা একলা। সেই কারণে হাসা হাসি, ইয়ার্কি ঠাট্টে সব ঠিক আছে, নিজে জায়গায় হাসার জায়গায় হাসা। একজনের বলে বিয়ে হচ্ছে না, বলছে বোন গো বোন, মরে গেলুন গো বোন, ওর বিয়ে হচ্ছে, আমাকে রসগোল্লা দেয় নাই বোন গো বোন। ওই জায়গাটা কাঁদবার, ওদের ঘরে আজ বিয়ে আর তুই যে লাগাইছিস বোন গো বোন, উল্টো। আর একজনের নানি মারা গেছে, নাতিরা সব দুঃখিত, চিন্তিত, মর্মাহত। সেইখানে যে একজন বলছে রসগোল্লা খাবি শালা খেপা, কোথাকার কথা কোথায়। তাই নবীজির সুন্নত আপনারা জানেন না কি? নবীজির সুন্নত খুব ভালো করে বুঝুন, ভাবুন আর শুনুন। যেমন করবেন তেমনি পাবেন। হাসার জায়গায় হাসি, কাঁদার জায়গায় কাঁদা, শোকের জায়গায় শোক, দুঃখের জায়গায় দুঃখ, এটা নবীজির আদর্শ। আমরা বলছি না কাঁদার জায়গায় হাসবো, হাসার জায়গায় কাঁদবো। ডাক্তার পালিয়ে যাচ্ছে কেন? ওর ওষুধের লেগে আমি কিছু বলিনি তো। আমি যে ইয়াসিনের বাপ গো, বলো ইয়াসিনকে যে হেড বলছে আমাকে যেতে দিচ্ছে না। এই আমার কথাগুলো শুনে নাও, ইনারা এতগুলো মানুষ শুনছে, আমাকে এমনি এনেছে। বলছে যখন উনি আসছে তোর বাপকে শুধু নিয়ে আয়, শালাকে বলতে দেবো না, লাশটা একবার চাপাবো মিছি মিছি, নিয়ে আয়, যা হয় হবে। জলসা কমিটির লোকরা কোথায়? হায় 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 হায়, আমার টাইমটা উপযুক্ত টাইম। ইজ ক্বালা লোকমান ইবনিহি, লোকমান মানে আপনাদের গায়ে সেই বামুন পাড়ার লয়। ইজ ক্বালা লোকমান, ওদিনের কথা স্মরণ করো যেদিনে লোকমান হাকিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, কেউ কেউ বলেছে পয়গম্বর, কেউ কেউ বলেছে গুণীজন ব্যক্তি। সেদিনের কথা স্মরণ করো যেদিনে লোকমান হাকিম ইবনিহি, নিজের বেটাকে বলছেন, ইয়া বোনাইয়া, 14 বছর মাদ্রাসায় পড়ে পাছা দোদুড়ে লুঙ্গি ছিঁড়ে তবে এইখানে এসে বসে আছি। আই মেরে পেয়ারে বেটে, ইয়া এমনি আই মেরে বেটে, আর ইয়া বোনাইয়া আই মেরে পেয়ারে বেটে।
কি বলছেন? লা তুশরিক বিল্লাহ। লোকে মনে করো শওকত বলে মাজার যেও না, রওজা যেও না, দরগা যেও না, থান যেও না, মানত করো না, মানসিক করো না, না না না। কোরআন বলছে লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সঙ্গে কাউকে শরীক করো না। ইন্না শিরকা লা যুলমুন আযীম, শিরক হচ্ছে সব থেকে বড় পাপ। এটা কোথায় আছে? বর্ণ পরিচয় না সোনালী বর্ণ পরিচয়? লোকরা কই বলতে পারছে না তো। কোরআনে তো হলো না, কোরআন শরীফে। ওটা বিদ্যাসাগরের বর্ণ পরিচয় নয়। লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সঙ্গে কাউকে শরীক করো না। তারপরেই হয়ে যায় নাই ইন্না শিরকা লা যুলমুন আযীম, শিরক হচ্ছে সব থেকে বড় পাপ। আমি দৃষ্টান্ত দিয়েছি, আমার আগেকার মোবাইল তো সব ছোট মোবাইল ছিল, এই মোবাইল এখন আর নাই, কিছু কিছু আছে একটা একটা। তো আমার মোবাইলে পাবেন, একজনা মেয়ে ছেলে তার স্বামীর লণ্ঠনটা ফেলিয়ে দিয়ে লেপটা পুড়িয়ে দিয়েছে। একজনের মেয়ে ছেলে রাঁধতে গিয়ে তেল ঢেলে দিয়েছে, দাউ করে আগুন লেগে গিয়ে চালাটা পুড়ে গেছে। তার স্বামী বললে, তুই ওটা চিন্তা করছি কেন, কালকে চালাটা মিস্ত্রি ডেকে এনে করে নেবো, অ্যাডভেস্টার লাগাবো, আর খড়ের রাখবো না, আর লেপ আমি এক্ষুনি লোক ডাকছি ধনুরি, তোমার লেগে সুন্দর ভালো লেপ গড়িয়ে দেবে, তুমি চিন্তা করো না। কেউ ফোন করছে নাকি এইখানে? এ বাবা, আমার চোখ দিয়েছে, দেখো পানি পড়ছে। এই যে হারাধন, তুমি হেসো না হে, আজকে ফাটিয়ে দেবো হারাধনের সালা। এই তোমার জন্যে লেপ গড়িয়ে দেবো, ভালো ধুনুরি ডাকবো। কে বলছে? কথা বলে না। হ্যাঁ, আর সেই স্ত্রী গালটা দিয়েছে কাউকে চুমা খেতে, কাউকে চোখ মেরেছে, স্বামী বলছে খুন করে দেব, মেরে দিলে ছুরি। দিয়ে থানায় গিয়ে বললো, ডিয়ার স্যার my wife. বলে আরে হু are you? বলে আমি আমার স্ত্রীকে খুন করে আসছি, আপনি কি বলছেন বলুন, আপনি বাড়াবাড়ি করলে বড়বাবুকে বাজ। ও যে লেপ গড়িয়ে দিচ্ছিল, ও যে বললে মিস্ত্রি ডেকে নিয়ে আসবো, এইটাই কেন এমন তা হলো? সবাই বলবেন ঠিক করে, স্ত্রী এখানে কাউকে চুমা খেতে দিয়েছে, স্বামী আর সহ্য করতে পারে না।